সর্বপ্রথমে 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রত্যেকে যারা আজকে রেজাল্ট পেয়ে গেছো, যারা রেজাল্ট জেনেছো, প্রত্যেকের জন্য রইল আগামীর জন্য শুভেচ্ছা, শুভকামনা, আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ করে দিয়েছেন। এবছর পাশের হার সামান্য বেড়েছে গতবারের থেকে, 86.57% এবছর পাশ করেছে। 9,84,753 জন পরীক্ষার্থীর মধ্যে 86.57% কিন্তু পাশ করেছে। পাশের হারে পূর্ব মেদিনীপুর 1 নম্বরে, কালিম্পং 2 নম্বরে, কলকাতা 3 নম্বরে। সেই জায়গা থেকে প্রথমেই কংগ্রাচুলেশন করছি প্রথম 10 যারা স্থান অধিকার করেছ সেই 66 জন, অর্থাৎ 66 জন প্রথম দশে প্রথম অবশ্যই অদৃত সরকার। অদৃতকে আমার তরফ থেকে কংগ্রাচুলেশনস। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অর্থাৎ উত্তর দিনাজপুরের অদৃত সরকার পেয়েছে 696, তার পার্সেন্টেজ 99.43। কাজেই তার এই রেজাল্টের জন্য আমরা সত্যি আপ্লুত এবং এত ভালো রেজাল্টের জন্য আমি অদৃতকে জানাই আমার তরফ থেকে শুভকামনা, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। দ্বিতীয় দুজন মালদার অনুভব বিশ্বাস, প্রাপ্ত নম্বর 694, বাঁকুড়ার সৌম্য পাল, প্রাপ্ত নম্বর 694। তোমাদেরকেও আমার তরফ থেকে কংগ্রাচুলেশনস, আগামীর জন্য শুভেচ্ছা। তৃতীয় স্থান বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী 693, কিন্তু ঈশানীকে এক্সট্রা কংগ্রাচুলেশনস দিচ্ছি, মেয়েদের মধ্যে সে প্রথম, তাই ঈশানীকে আমার তরফ থেকে শুভেচ্ছা, আগামীর জন্য তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। প্রথম দশে কিন্তু এবছর 66 জন পরীক্ষার্থী এবং এই মেধা তালিকায় আমরা দেখতে পাচ্ছি এবছর কিন্তু বেশ একটা চমকপ্রদ রেজাল্ট এবং খুব ভালো লাগার একটা রেজাল্ট। সেখানে মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, কালিম্পং, কলকাতা তারা কিন্তু প্রথম সারিতে চলে গেছে এবং প্রত্যেক বছর আমরা দেখি যে এইরকমই হয় সাধারণত। সেই জায়গা থেকে প্রথম স্থানে উত্তর দিনাজপুরের অদৃত সরকারকে আমার তরফ থেকে কিন্তু আবারও কংগ্রাচুলেশন করছি, তার প্রাপ্ত নম্বর 696, পার্সেন্টেজ 99.43। রায়গঞ্জ কর্নেশন উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট দ্বিতীয় স্থানে অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের মালদাহ, প্রাপ্ত নম্বর 694, দ্বিতীয় দুজন পেয়েছে। সেই জায়গা থেকে দ্বিতীয় সৌম্য পাল, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুল, প্রাপ্ত নম্বর 694। তৃতীয় স্থান মেয়েদের মধ্যে প্রথম ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতলপুর সরসবাসিনী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 694। চতুর্থ স্থানে মোহাম্মদ সেলিম, নিরল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 692। কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর 692। পঞ্চম স্থানে কিন্তু 1, 2, 3, 4 জন, সেই জায়গা থেকে প্রত্যেকের আমার তরফ থেকে কংগ্রাচুলেশন। পঞ্চম স্থানে সিনচান নন্দী, গৌরহাটি হরদাস ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর 691। Chowdhury Mohammad Asif, Kamarpukur R K mission multipurpose school, প্রাপ্ত নম্বর 691। দীপ্তজিৎ ঘোষ, ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন, প্রাপ্ত নম্বর 691। সৌমতীর্থকরণ, নরেন্দ্রপুর আর কে মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 691। ষষ্ঠ স্থানে 1, 2, 3, 4, 5 জন, সেখানে ষষ্ঠ স্থানে অংশ দে, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। জ্যোতি প্রসাদ চট্টোপাধ্যায়, বিবেকানন্দ শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। রুদ্রনীল মাসান্তা, গোরাসোলে মুরলীধর হাই স্কুল, প্রাপ্ত নম্বর 690। অঙ্কন মণ্ডল, টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 690। এরা সবই ষষ্ঠ স্থান কিন্তু। অভ্রদীপ মণ্ডল, সারদা বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। সপ্তম স্থানে গিয়ে 5 জন। দেবার্ঘ দাস, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অঙ্কন বসাক, রামগঙ্গাপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অরিত্রা দে, বিবেকানন্দ শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। Debadrita Chakraborty, Bankura mission girls high school, প্রাপ্ত নম্বর 689। সরিন রায়, অমরগড় উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। এবার যাব অষ্টম স্থান। অষ্টম স্থানে কিন্তু অনেকে, অর্থাৎ অষ্টম স্থানে 16 জন, 16 জন, সেই জায়গা থেকে অষ্টম স্থানের 16 জনের নাম আমি আবারও বলে দিচ্ছি। Anirban Debnath, Tufanganj Nripendra Narayan memorial high school, প্রাপ্ত নম্বর 688। সত্যম সাহা, রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688। আসিফ মেহবুব, জয়নপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। Mohammad Inzamamul Haque, target point school উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। মোহাম্মদ ইনজামামুল হক, রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688।
এই জায়গায় এই দুটো নামের হয়তো কখনো একটু ডিস্টার্ব হয়েছে, সেই জায়গা থেকে একটু মিলিয়ে নিতে হবে। অরিত্র সাহা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688। শুভ্রা সিংহ মহাপাত্র, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অরিজিৎ মণ্ডল, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যামন্দির বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। স্পন্দন মৌলিক, রামপুরহাট জিতেন্দ্র লাল বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। শ্রীজয়ী ঘোষ, নব নালন্দা শান্তিনিকেতন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। পাপড়ি মণ্ডল, বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। সৌপ্তিক মুখোপাধ্যায়, কংসাবতী শিশু বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। উদিতা রায়, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, প্রাপ্ত নম্বর 688। অরিত্র সাঁতরা, মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। পুষ্পক রত্নম, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। Abantika Roy, Ramakrishna Sarada mission sister Nivedita girls school, প্রাপ্ত নম্বর 688। সবাই কিন্তু অষ্টম স্থান। এরপর নবম এবং দশম স্থানের রেজাল্ট আমরা এর পরের ভিডিওতে জানিয়ে দেব। আমরা যতটুকু পেয়েছি, এখানে যে লিস্ট পেয়েছি সেই লিস্টে স্পেলিং এর ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে, তাই একটু মিলিয়ে নিতে হবে। ভুল থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপনারা কেউ যদি তার মধ্যে জেনে যান।